মাত্র কুড়ি মিনিট খেলে মাঠে ঝড় তুললেন রদ্রিগো, এক অ্যাসিস্ট সহ দেখালেন নিজের জাদু। অপরদিকে মার্সাইয়ের হয়ে এদিন জোড়া গোল পেয়েছেন ইগোর পাশাও, করেছেন এক অ্যাসিস্ট। দল হারলেও এদিন গোলবারে নজর কেড়েছেন কৌয়া সান্তোস। সব মিলিয়ে চ্যাম্পিয়ন্স লিগের সর্বশেষ ম্যাচে উজ্জ্বল ছিলেন ব্রাজিলিয়ান ফুটবলাররা। তাদের পারফরমেন্স নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনা। হারিয়ে গেছেন, ফুরিয়ে গেছেন, জাতীয় দল থেকে ছিটকে গেছেন, বিশ্বকাপের দল থেকে জায়গা হারিয়েছেন। রদ্রিগোকে নিয়ে এমন কথা শোনা যাচ্ছিল প্রায়। রিয়াল মাদ্রিদ দলের সাম্প্রতিক সময় তার অবস্থানের জন্য তাকে নিয়ে এমন নেতিবাচক নানা মন্তব্য প্রদান করেন সমালোচকরা। তবে এদের জবাব এবার মাঠে দেন রদ্রিগো। চ্যাম্পিয়ন্স লীগ মানে এই স্পেশাল রদ্রিগো। কাইরাত একাডেমির বিপক্ষে মাঠে নেমে আরও একবার সেটা প্রমাণ করলেন। কুড়ি মিনিট খেলে এক অ্যাসিস্ট করলেন, এর সঙ্গে চারবার সফল ড্রিবলিং, দুইবার চান্স ক্রিয়েট, দুইবার ফাইনাল থার্ডে পাস। মাঠে রদ্রিগো নামার আগে দুই গোল দেওয়া রিয়াল রদ্রিগো নামার পর দেয় তিন গোল। মাঠে নেমে যেন রিয়ালের ছন্দই এনে দেন এই উইঙ্গার। অপরদিকে রদ্রিগোর সঙ্গে এদিন জ্বলে ওঠেন আরেক উইঙ্গার ইগোর পাশাও। অনেকদিন ধরেই আলোচনায় এই উইঙ্গার ধারাবাহিকভাবে পারফর্মও করে যাচ্ছেন নিজের ক্লাবের হয়ে। চ্যাম্পিয়ন্স লিগের মঞ্চে আরও একবার দেখালেন নিজের জাদু। সেখানে ডাচ ক্লাব আয়াক্সের বিপক্ষে হ্যাটট্রিক গোল অ্যাসিস্ট তার। ম্যাচের শুরুতে দুইটা গোল করেন, ছয় ও বারো মিনিটে করা তার গোলে ম্যাচের নিয়ন্ত্রণ নেয় মার্সেই। এরপর আবেমায়াংকে দিয়ে করান আরও এক গোল। তার হ্যাট্রিক গোল অ্যাসিস্টে পাঁচ শূন্য গোলের বড় জয় পায় মার্সেই। দল হারলেও এদিন ভালো পারফরমেন্স করেন ব্রাজিলিয়ান দুই গোলরক্ষক। লিভারপুলের হয়ে ছাপ্পান্ন মিনিটে মাঠ ছাড়েন ব্রাজিল দলের সেরা গোলরক্ষক অ্যালিসন বেকার। তবে তার আগে তিনটি সেভ করেন তিনি, এর মাঝে একটি ছিল ডাইভিং সেভ। অপরদিকে ফ্র্যাঙ্কফুর্টের হয়ে চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে হারতে হয় আরেক ব্রাজিলিয়ান কৌয়া সান্তোসকে। এবার তবে এদিন ম্যাচে মোট সাতটি সেভ করেন তিনি, এর বাইরে প্রায় দুটির মতো গোল প্রিভেন্ট করেন। দল হারলেও তাই সমর্থকদের বাহবা পেয়েছেন এই দুই ব্রাজিলিয়ান। অপরদিকে বদর বিপক্ষে শেষের দিকে রিচার্লিসনের করা শটে সমতা পায় টটেনহ্যাম, যে কারণে এক পয়েন্ট নিয়ে মাঠ ছাড়ে তারা। তবে রিচার্লিসনের শটটি বদর গ্যান্ডারসনের গায়ে লাগলে সেটাকে ওন গোল বিবেচনা করা হয়। তবে এই গোলে বড় ভূমিকা ছিল ব্রাজিলের রিচার্লিসনের। ক্লাবে বড় মঞ্চে ব্রাজিলিয়ানদের পারফর্ম করা বর্তমানে নিয়মিত ঘটনা। আরও একবার সেখানে নিজেদেরকে তুলে ধরলেন সেলেসাও তারকা। চ্যাম্পিয়ন্স লিগে ব্রাজিলিয়ানদের ফর্ম জাতীয় দলে অব্যাহত থাকুক, এমনটাই চাওয়া থাকবে ভক্তদের।